সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভ্লগে তোমাদের সাথে। আজ ছিল জামাই ষষ্ঠীর দিন, কিন্তু কি করব বলো, বাবার বাড়িতে তো আর যেতেই পারছি না, সেজন্য বাড়িতেই ভাবলাম যেহেতু আমার বরকে কে খাওয়াবে, আমি রান্না করে খাওয়াই। যেহেতু ভীষণ গরম পড়েছে সেজন্য ভাবলাম দুদিন আগে মাংস তো খাওয়াই হয়েছে, আর এখন মাংস রান্না করব না। তো ভাবলাম একটু পনির, একটু মাছ, একটু চাটনি। ডালটা না তেমন একটা খেতে ভালো লাগে না আমাদের কারোরই, ডালটা রান্না করলে পড়েই থাকে, সেজন্য ভাবলাম যতটুকু খাবো সেই অনুযায়ী কিন্তু রান্না করি, ফালতু এক্সট্রা করে রান্না করে কি লাভ বলো তো। তো সকাল থেকে উঠে আমার সেরকম কিছু খাওয়াই হয়নি, সেজন্য ভাবলাম দুটো বিস্কিট আর একটু চা খেয়ে নিই। সেই জন্য দেখো একটুখানি রচা করেছি আর একটু বিস্কিট নিয়ে নিলাম। এরই মধ্যেই কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর চারটে ডিম দিয়েছিলাম, কারণ আজকে ডিম করব না রান্না, কষা কষা ভেবেছিলাম করব, তারপরে ভাবলাম থাক অতগুলো তরকারি করব না, এমনিতেই যা গরম পড়েছে, তারপরে যদি এত কিছু খাই তাহলে পেটটাই খারাপ হয়ে যাবে। সেজন্য ভাবলাম বাবুকে একটা ডিম সেদ্ধ দিয়ে দিই আর একটা ডিম সেদ্ধ আমি খেয়ে নিই। উফ কি গরম ছিল ডিমটা, খেতে গিয়ে বুঝতে পারলাম। আর যে দুটো ডিম ছিল সেটা দিয়ে ভাবলাম ডিমের একটা ডেভিল টাইপের করব, তো লাস্টে গিয়ে কি করি তো চলো তোমরা দেখতেই পাবে। আর এখানে দেখো মাছ বের করে নিয়েছি, আর বর গেছে বাজারে, ওকে টুকিটাকি কিছু বাজার করতে পাঠিয়েছি, পনিরটা আনতে পাঠিয়েছি। তো দেখা যাক ও কখন আসে। আর এখানে দেখো আমি কিন্তু মাছটা ভেজে নিচ্ছি, পাঁচ পিস মতো মাছ ভেজে নেব। তো ভাজতে ভাজতেই দেখলাম আমার বর হুট করে চলে এসেছে। আমি বললাম কী ব্যাপার এত তাড়াতাড়ি বাজার? বললো যে কিছু কিছু জিনিস পেয়েছি, কিছু কিছু জিনিস পাইনি, তো সেজন্যই তাড়াতাড়ি করেই চলে এসেছি, যেগুলো পেয়েছি হাতের কাছে। আমাদের কাছাকাছি বাজারে গেছিলো, দূরের বাজারে যায়নি। দূরের বাজারে গেলে কিন্তু অল টোটাল জিনিসটাই পেয়ে যেত। ধরে ধরে রান্না করাটা আর হয়ে উঠছে না, সেজন্য ভাবলাম চলো রান্না বান্না একদম শেষ করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি রান্নাবান্না আমি করেছি। আজ একটু সকাল সকাল রান্নাবান্না চাপিয়েছিলাম, সেজন্য কিন্তু রান্নাবান্নাটা তাড়াতাড়ি আমার হয়ে গেছে। বরকে বলেছিলাম একটু হাসতে, তার মুখটা কীরকম করেছে দেখেছো, সবগুলো দাঁত বের করে ফেলেছে। তো এই যে দেখো বরের জন্য কিন্তু রান্নাবান্না করে নিয়েছি, আর থালাটা কিন্তু সাজিয়েও দিয়েছি, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা। আর আমার বর একটু বাইরের ভিউ দেখতে দেখতে খেতে পছন্দ করে। আসলে সেটা নয়, ও যেহেতু খাওয়ার ভিডিও টিডিও দেখায়, ভিডিও ছাড়ে, তো সেজন্য ও এখানে বসে ভিডিওটা করে, আর এখানে বসে ভিডিওটা করলে আলোটা সুন্দর আসে। তো এই যে দেখো কি কি করেছি, পটল ভাজা করেছি, এখানে করেছি আলু ভাজা আর কাঁচা কলা ভাজা, আর এই যে ডিমটা দিয়ে একটা যাই হোক ডেভিল তো করতে পারিনি, যাই হোক একটা কিছু করে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে বেসন দিয়ে ভেজে একটু ডিমের চপের মতোই হয়ে গেছে। তো এখানে দেখো তিন রকমের মিষ্টি রয়েছে, দই, পাঁপড়, আম রয়েছে, পনির রয়েছে, মাছ রয়েছে, আর ওটা কিন্তু আনারসের চাটনি রয়েছে। আর ভাতটা আমাদের বাড়ির চালেরই ভাত বলেই এরকম হয়েছে। আর বরকে বললাম যে যা স্যালাড তো করতে মনে নেই, তো ও দেখো চলে এসেছে স্যালাড কাটতে। টমেটো, শসা, লেবু, ব্যাস এগুলোই কাটতে চলে এসেছে। একটা জিনিস দেখো, যবে থেকে সরকারের ছুটি পড়েছিল তবে থেকে কিন্তু একটু আবহাওয়াটা চেঞ্জ হয়েছিল। মাঝখানে প্রচণ্ড গরম পড়েছিল, আমরা যখন দীঘায় যাই তার আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, তারপরে কিন্তু একটু যাই হোক ঠান্ডা হলো। এই যে কালকে থেকে স্কুলটা খুলবে, আর আজ দু তিন দিন থেকে এই যে গরমটা পড়েছে, মানে স্কুলটা খুললেই গরমটা পড়া শুরু হয়ে গেল। আমাদের দোতলা ঘরগুলোতে পুরো দম বন্ধ করার মতো অবস্থা। আমরা তো কোনো সময় ঘরে থাকি না, বাইরে যে খাটটা পাতা আছে সেই খাট বা চৌকি বলো, সেটাতেই কিন্তু আমরা সারাদিন ওইখানটায় বসে শুয়ে থাকি। এই যে দেখো বিকেল হয়েছে, আর সেরকম আমি কোনো ভ্লগ বানাইনি, কারণ একেতে এত গরম, তার উপরে আজকে কদিন থেকে আমার মানে কি বলবো, একটু মনে হচ্ছে যে একটু সমস্যা হচ্ছে পেটে, আর লিভারের হয়তো যে আমার ফ্যাটি লিভার ছিল সেটা একটু মনে হয় হয়তো যাই হোক গন্ডগোল হয়েছে, বাড়া কমা কিছু তো হয়েছে, নাহলে এরকম হবে কিসের জন্য। তো সবাই দেখো এই যে ব্যাগ হাতে করে সবাই যাচ্ছে ষষ্ঠীতে বাবার বাড়িতে। তো সেটা দেখে মনটা একটু একটু খারাপ খারাপ লাগছে যে সবাই যাচ্ছে আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি ষষ্ঠীর দিনে ডাক্তার দেখাতে, না আমার জন্য নয়, ছেলের জন্য। এর আগে গরমের ছুটি দিয়েছিল যখন আমরা দীঘায় যাই, তার আগে পঁচিশে বৈশাখের পর থেকে বাবুদের স্কুলে এক সপ্তাহ মতো ছুটি দিয়েছিল। সেই ছুটিটা গেল, তারপরে ভাবলাম যে তখন একটু ডাক্তার দেখাবো, কারণ ওর যে দুটো দাঁতের সমস্যা ছিল, একটা দাঁত তো তোলা হয়ে গেছে, সেই দাঁতটা কিন্তু একটু কম খেয়েছিল, বাট সেই দাঁতটা ব্যথা করছিল, যন্ত্রণা হচ্ছিল, ইনফেকশন হয়ে গেছিলো হয়তো। আর একটা যে দাঁতটা, সেই দাঁতটায় কোনো ব্যথা নেই, বাট সে দাঁতটা এতটাই খেয়ে গেছে যে সেটা রাখার মতো নয়, যে কোনো খাবার খেলে সেই দাঁতটাতে পুরো ঢুকে যাচ্ছে। তো এটা খুব সমস্যা হচ্ছিল। ওর বাবা বলল চলো তাহলে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, যেহেতু ওর কয়েকদিন স্কুলটা ছুটি আছে। তো সেই মতোই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আজকে ভাবিনি যে ওর হয়তো দাঁত তুলবে বা কি, আমার তো যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, আমার পেটটা সত্যিই ব্যথা ব্যথা করছিল, ভীষণ যন্ত্রণা করছিল, থেকে থেকে মোচড় দিচ্ছিল, আমি কোনো কিছুই সেরকম খেতে পারছি না। তো ওর বাবা নিয়ে যেতে চাইছিল, বললো তাহলে আমি একাই নিয়ে যাই। তারপর আমি ভাবলাম যে এই রাস্তাটায় যে আসছি, এই রাস্তাটায় এত পরিমাণে রাস্তা খারাপ, আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে যাবে, তো বাচ্চাকে নিয়ে যাবে, বাচ্চাটাকে ধরো দেখা। তারপর একবার ভাবলাম যদি দাঁত তোলে তখন কি অবস্থাটা হবে। তো এই যে দেখো গরমের মধ্যে গিয়ে বসেছি, তারপরে বর বললো যে এখানে একটা ফ্যান আছে তাহলে চালিয়ে দিই। আমি বললাম ঠিক আছে চালিয়ে দাও। তো আমরা একদম তো পৌঁছে গেছিলাম ওখানে। তারপরে ডাক্তার দেখলাম কিছুটা সময় লেট করে আসছে। তো ফোন করা হলো, বললো যে দশ মিনিট আমার লেট হবে। উনি হয়তো বাইরে গেছিলেন, কিন্তু ঘরটা খোলা ছিল, ভেতরের ঘরটা বন্ধ ছিল। তো আমরা বাইরে গিয়ে এখানে বসলাম। আর এখানে যে ডাক্তারটা, উনি কিন্তু ইঞ্জেকশন বা সেরকম কিছু দিয়ে সুই দিয়ে কিন্তু আর কি অবশ করে তোলে না, এমনি একটা স্প্রে মতো দিয়ে সেটা দিয়েই তোলে। তো এর আগে এসে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, আবার কিন্তু এখানে এসেছি। তো ডাক্তার দাঁত দেখে বললো যে না, এটাকে তুলে দিতে হবে। তো ঠিক আছে, সে অনুযায়ী তুলে এই যে বাড়িতে নিয়ে চলে এসেছি বাবুকে। আর দাঁতটা দেখে ভাবলাম, ওরে বাবা, এ কি অবস্থা দাঁতের, পুরো ফাঁকা হয়ে গেছে, খেয়ে খেয়ে কিছুই নেই, মাড়ি পর্যন্ত চলে গেছে। তো যাই হোক, ভগবানের কৃপায় খুব কষ্ট পেয়েছে একটু সময়ের জন্য, তবুও পরবর্তীকালের জন্য ভালো হবে আর কি। আর এই যে সেই ঠান্ডা জল ভর্তি করে একদম ঢকঢক করে দু গ্লাস মতো দেখো প্রায় এখানে হবে, খেয়ে নিলাম। এত শান্তি ঠান্ডা জলটা খেয়ে বাড়িতে এসে। আর দীঘায় গিয়েছিলাম না, ওই যে কেনা জল টল খেয়ে আমার মনে হয় সেজন্য কিন্তু পেটে আমার হয়তো সমস্যা হতে পারে। তো আমিও যাব ডাক্তার দেখাবো, কিন্তু কোনো এলোপ্যাথিক ডাক্তার দেখাবো না, আমি হোমিওপ্যাথিক ডাক্তার দেখাবো, ওষুধ খাবো, সেটাই ভাবছি। এই যে এক আমার বর ছেলের কষ্ট একদমই সহ্য করতে পারে না।
আমরা ডাক্তার দেখিয়ে আসার পরে আর রান্নাবান্না কিছুই করিনি, আগের তো অনেকটা রয়েই গেছে, সেরকমভাবে তো খাইনি। তারপরে দেখো এখানে ঘুগনি, তারপরে পটল ভাজা, বেগুনি, পেঁয়াজি আর হিংচের পকোড়া ছিল। তো আমার তো একদমই বেশি কিছু খেতে ইচ্ছে নেই, ওর বাবা খাবে। আর বাবুর জন্য যেহেতু ওর দাঁত তুলেছে সেজন্য অন্য কিছু বানিয়ে দেবো। আর এখানে দেখো লুচি দিয়েছে, আর তার পাশাপাশি চলো তোমাদেরকে দেখাচ্ছি, মিষ্টি দিয়েছে আর দই। এই যে মিষ্টি আর দই রয়েছে। আর আমি আমার বাবুর জন্য করেছি ডাল, চাল, আলু দিয়ে একটা খিচুড়ির মতো।